আমার বায়ানা, আমার আল্লাহ আমাকে যখন মায়ের গর্ভের ভিতরে আল্লাহ দিলেন, এ মুসলমান ভাই ভালো করে শুনবা, মায়ের পেটের ভিতরে যখন আমার আল্লাহ আমাকে দিয়া দিলেন, ফেরেশতাকে আমার আল্লাহ নিযুক্ত করে দিয়া দিলেন। আমার আল্লাহ ফেরেশতাকে বললেন, ওরে ফেরেশতা শোনো, আমার বান্দার হাতটা বানাও, কোনো সমস্যা না, আমার বান্দার পাটা বানাও, কোনো সমস্যা না। ফেরেশতা চল্লিশ দিন পরে এটাকে রক্ত বানায়, রক্তকে এবার গোশতের টুকরা বানায়, গোশতের টুকরার ভিতরে এবার হাড্ডিগুলো ফেরেশতা এরকম প্রলেপ দিয়ে বানায়, আস্তে আস্তে করে ফেরেশতা বটি তৈরি করে। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ তোমার বান্দা তোমার বান্দির হাত বানাইলাম, তোমার বান্দির পা বানাইলাম, তোমার বান্দার বডি বানাইলাম, টেক্সার বানাইলাম, ওগো আল্লাহ এবার তোমার বান্দার চেহারা রয়ে গেছে। আমার আল্লাহ বলেন, ফেরেশতা শোনো, আমার বান্দার চেহারার মধ্যে তুমি হাত দিবা না, আমি আল্লাহ আমার বান্দার চেহারা নিজের কুদরতি হাত দ্বারা আমি আল্লাহ বানাইতে চাই। আল্লাহ এত সুন্দর করে চেহারা বানাইছেন। আচ্ছা আপনারা শুনছেন, আজ পর্যন্ত দুনিয়া সৃষ্টি লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোন মানুষের ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে, দুই মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক জাতই বনি? কথা জোরে কন্যা আসেনি দুই মানুষের এক জাত? এটাই তো আল্লাহ যে মহান, এখানে আল্লাহর কুদরত প্রকাশ পাওয়া যায়। কথা জোরে বলেন ঠিক না? আমার ভাইয়েরা, আল্লাহ সুন্দর করে আমাদেরকে বানাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন চেহারা বানাইলেন। এরপরে আমার আল্লাহ আমাদের ভিতরে আল্লাহ রূহটা দিয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই ভালো করে শুনবা, এরপরেই গুরুত্বপূর্ণ কথা, আমরা দুনিয়াতে আগমন করলাম, জোরে বলেন কোথায় আসলাম? আমার কথা কিন্তু বুঝা লাগছে, আমি কিন্তু একবারে মেইন জায়গা চাইতেছি। আমরা দুনিয়াতে আগমন করলাম, জোরে বলেন কোথায় আসলাম? আর একটু জোরে বলেন কোথায়? আমার ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আমরা আসলাম। শুরুতে আমাদের হাত মানে বড় আসিল, আসতে পারতাম? কথা জোরে বলেন। আমাদের পা বড় ছিল, আমাদের বটি বড় ছিল, আমরা কি কথা বলতে পারতাম? না না, আমার আল্লাহ বললেন, এ বান্দা, আমি যখন তোকে তোর মায়ের মাধ্যমে তোর বাবার মাধ্যমে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইলাম, তোর হাত শক্তিশালী ছিল না, হাত দিয়া কিছু করতে পারতে না, পা দিয়া কিছু করা যাইত না। এক কথায় বান্দা কথা বলতে পারতে না, ঠান্ডা গরম বোঝার যোগ্যতা তোর ছিল না, এক কথায় তুই হাঁটতে পারতে না, হাত দিয়া কাজ করা যাইত না। জোরে বলেন ঠিক কিনা? আমরা একেবারে দুর্বল ছিলাম নাকি সবল ছিলাম ভাই? আমরা একেবারে কি ছিলাম? একেবারে দুর্বল ছিলাম। কিন্তু আস্তে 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 আমাদের চেহারার পরিবর্তন হয়নি। কথা জোরে হইনা। একটা বাচ্চা যখন ছয় মাস হয়, ছয় মাসের পরে যখন বাচ্চার দশ মাসও যায়, তখন ছয় মাসের চেহারা দশ মাসের চেহারা কি এক জাত? জোরে হইনা। ইয়ার চাইতে সুন্দর চেহারা হয় না। যখন বাচ্চা পাঁচ বছর বয়স যায় তখন আরো চেহারা সুন্দর হয় না। কথা বুঝুন না, আপনার মিলাই দেখুন, এটা তফসিরের কথা কই না, আমার মন গড়া কোনো কথা না। বাচ্চা পাঁচ মাস যখন হয় তখন একটু সুন্দর হয়, পাঁচ বছরে যখন যায় আরো বেশি সুন্দর হয়, যখন পাঁচ বছর দশ বছরে যায় বাচ্চা আরো সুন্দর হয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বাচ্চা যখন পনেরো বছর যায় তখন আরো সুন্দর হয়। জোরে বলেন ঠিক কিনা? এরপরে বাচ্চা বিশ বছর যখন যায়, ওই বাচ্চার চেহারা, হাত বলেন পা বলেন আরো সুন্দর করে দেখে। আর একটু জোরে বলেন কে? আল্লাহর সুন্দর করে দেয়। আচ্ছা, এখন আপনার একটা কথা শুন চাই, একটা যুবক তার যৌবন কালে যেই পরিমাণ চেহারা সুন্দর, বডি ফিটনেস থাকে, হাত সুন্দর থাকে, চেহারা সুন্দর থাকে, বুড়া হয়ে গেলে এরকম সুন্দর থাকেনি? কথা জোরে হইনা, বুড়ো হয়ে গেলে এরকম সুন্দর থাকেনি? এরকম সুন্দর থাকে না। এখন আমার মূল আলোচনা আমি আইলাম, এই যে কথাটা মেইন পয়েন্ট, ভালো করে বুঝবা আপনারা। আমি যখন ছোট ছিলাম সুন্দর আসলাম, এক কথায় যৌবন বয়সে যখন আমি ছিলাম আমার সব কিছুর গুরুত্ব ছিল ফ্যামিলির মধ্যে। কথা জোরে হইন না। আমার আমি চলতে পারতাম, টাকা রোজগার করতে পারতাম, সব কিছুর আমার গুরুত্ব আসিল কি আসিল না? আমার বাহ্যিক এবং শারীরিক সব কিছু সুন্দর আসিল কি আসিল না? সুন্দর আসিল। আল্লাহ এরপরে বলতেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমার আল্লাহ এবার বললেন, বান্দা শোনো, আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইলাম। ওরে বান্দা শোন, ভালো করে শুনবা, ভালো করে শুনবা। একটা বাচ্চা যখন সাত বছর হয় এত সুন্দর হয়, যখন সে চোদ্দ বছরে যায় আরো সুন্দর হয়, আল্লাহ সুন্দর বাড়ায় দেয়। জুড়ে বলেন ঠিক কিনা? বাচ্চা যখন ত্রিশ বছরে যায় তখন আল্লাহ তার সৌন্দর্য আরো বাড়ায় দেয় নাকি কমায় দেয়? আমার আল্লাহ বলেন, ওরে বান্দা শোনো, এই সুন্দর কিন্তু চিরকাল থাকে। কথা জোরে কইন না। আমার আল্লাহ এবার বোঝাইলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, এদের সৌন্দর্য আমি আল্লাহ বাড়ায় দিলাম, আমি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইলাম। ওরে বান্দা ভালো করে শুনবা, আমার আল্লাহ এরপরে বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ওরে বান্দা শোনো, এই যে সৌন্দর্য, এই যে বডির শক্তি, এই যে বাহাদুরি, আমি আল্লাহ চিরকাল রাখবো না, আমি আল্লাহ তোকে নিচে থেকে নিচের দিকে নামায় আনবো, ঠিক কিনা? আল্লাহ বললেন, আমি আল্লাহ তোকে রাদাদনাহু আসফালা সাফিলিন, মানে উপর থেকে নিচ থেকে নিচে, নিচ থেকে নিচে আমি আল্লাহ তোরে নামায় আনবো। জোরে বলেন, আল্লাহ আনে কি আনে না? এখন আমি বুঝাই কেমনে আনে কি আনে না। যখন বাচ্চা দশ বছর ছিল, পনেরো বছর ছিল, বিশ বছর ছিল, মোটামুটি চল্লিশ বছর পর্যন্ত তার সব কিছু কার্যকর ছিল। জুড়ে বলেন ঠিক কিনা? হাতের কার্যকর, পায়ের, কোমরের, রোজগারের সব কিছুর ক্ষমতা ছিল কি ছিল না? তার চেহারার সৌন্দর্য ছিল, কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বছর পর থেকেই তার হাতের শক্তি কমিয়া যায়, তার কোমরের শক্তি কমিয়া যায়, তার চেহারার লাবণ্য আস্তে আস্তে একেবারে বিশ্রী থেকে বিশ্রী হয়ে যায়। কথা জুড়ে বলেন ঠিক কিনা? বিশ্রী থেকে বিশ্রী হয়নি, হইয়া যায়। আল্লাহ বলেন, বান্দারে, এই যৌবন বয়সে আমি আল্লাহ তোকে যে যৌবনটা দিলাম, ওই যৌবনটা তুমি কাজে লাগাও, আমি আল্লাহর গোলামিতে কাজে লাগাও। কাজে আমি আল্লাহর গোলামিতে যখন তুমি তোমার যৌবন কালের চেহারা, হাত, পা, কোমর সব কাজে লাগাইবা, বুড়া হইলেও যদিও তোমার চেহারা কুশ্রী হয়, যদিও তোমার হাত দুর্বল হয়, কিন্তু আমি আল্লাহর কাছে তুমি সবল। সুবহানাল্লাহ। আর একটু আসতে হই, আর একটু আসতে, সুবহানাল্লাহ। কেমনে সবল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস আমি আপনারা শোনাই। নবীজি বলেন, ও আমার উম্মতেরা ভালো করে শোনো, যদিও একজন যুবক যুবক অবস্থায় সে সব আমল করতে পারছে, কিন্তু যখন হে বুড়া হয়ে যায় তখন সে আর তাহাজ্জুদ পড়তে পারে না, তখন সে আর অসুস্থ হয়ে গেলে আর ঠান্ডা পানিতে ওযু করতে পারে না, এশার নামাজে আসতে পারে না, ফজরে আসতে পারে না। আমার আল্লাহ যেই ফেরেশতারা নেকি নেকি লেখে, ওই ফেরেশতাদেরকে আল্লাহ অর্ডার দিয়া দেয়, ও ফেরেশতারা ভালো করে শোনো, আমার বান্দা যৌবন কালে তার যৌবন কালটা কাজে লাগাইছে, কাজে আজকে সে অসুস্থ হয়ে গেছে, তার হাত কাজে কাজ করে না, তার কোমরে কাজ করে না, তার পায়ে কাজ করে না, তার শরীরে কাজ করে না। যৌবন বয়সে যা কিছু করছিল ওই বুড়া বয়সে অসুস্থ হয়ে যাওয়ার কারণে যা তা হে করতে পারেন না, সব কিছুর আমল নেকি তার আমল নামায় তোমরা তুল্লা দিয়া দাও। আর একটু জোরে সুবহানাল্লাহ। সবকিছু তার আমল নামায় তুলো। কাজে বোঝা গেল কিছু কিছু মানুষ আছে, এমন মানুষ আছে যদিও সে যৌবন অবস্থায় তার চেহারা সুন্দর থাকে, তার আল্লাহ সুন্দর করে বানাইছেন, বুড়া বয়সে তার সৌন্দর্য থাকে না, তার হাতের কার্যকরী থাকে না, বুড়া হয়ে গেলেও একেবারে চেহারা কুশ্রী থেকে কুশ্রী হয়ে গেলেও এমন অবস্থায় আল্লাহ তারা নিয়ে নেয়। তখন দেখা যায় একেবারে পরিবারের কাছে ওই লোকটা বোঝা হইয়া যায়। মহদাজুরে হইনা চেহারা যখন কুশ্রী হয়ে যায়, খাওয়া কাজ করে না, জায়গায় প্রস্রাব করে, জায়গায় বাথরুম করে, ওই লোকটা পরিবারের কাছে সুখী না বুঝা? কথা জোরে হয় না, বুঝা হয় না সুখী হয়? একেবারে বুঝা হয়ে যায়। কিন্তু আল্লাহ বলেন, বান্দারে তুমি যদিও পরিবারের কাছে বুঝা, আমি আল্লাহর কাছে তোর দাম আছে। আমি আল্লাহ তুই যৌবন কালে যা করছ ওই বুড়া কালে অসুস্থ কালে আমি আল্লাহ তোর আমল নামায় এগুলো আমি আল্লাহ জারি রাখবো। সুবহানাল্লাহ জোরে বলেন। বলেন। এরপরে আল্লাহ বলেছেন,
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
আল্লাহ ঈদ ফালাহুম আজরুন গায়রু মামনুন, এখানে আল্লাহ বলেছেন ফালাহুম আজরুন গায়রু মামনুন, মাদের তাদের আজর, তাদের বদলা প্রতিদান কর্তন করা হবে না, তাদের বদলা এখান থেকে সরায় দেওয়া হবে না। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কিন্তু যারা নেক আমল ঈমানওয়ালা, যাদের ঈমান আছে এবং নেক আমল ওয়ালা, ওয়া আমিলুস ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য মহান আল্লাহর কাছে রয়েছে এমন বিনিময়, এমন প্রতিদান, যে প্রতিদান আল্লাহ কর্তন করবেন না, কমাইবেন না, নিঃশেষ করবেন না, জারি থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু আপনারে যদিও আল্লাহ সুন্দর করে বানাইছেন, সর্বশেষ ব্যাখ্যা বুঝেন বুঝেন আল্লাহ আমরা কিদা করে বানাইছেন, সবার যদি কিদা করে বানাইছেন, আর একটু জোরে হইন, আর একটু জোরে হইন, ই কথাটা বুঝার লাগে জোরে হওয়া লাগবো। কিদা করে বানাইছেন? সুন্দর করে আল্লাহ বানাইছেন। এরপরে আল্লাহ বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি আল্লাহ তোকে নিকৃষ্ট থেকে নিকৃষ্টতম জায়গার মধ্যে আমি আল্লাহ আনবো। যাদের যাদের যারা তাদের যৌবনকাল ও মেলায় খাটাইছে, যৌবনকাল হেলায় কাটাইছে, যৌবনকাল বাজারে কাটাইছে, যৌবনকাল পার্কে কাটাইলো, যৌবনকাল নর্তকীর নাচ দেখে কাটাইলো, আল্লাহ তাদেরকে একেবারে নিকৃষ্টম থেকে নিকৃষ্টতম জায়গায় নিবা, অর্থাৎ তাদেরকে জান্নাত নিবা না জাহান্নাম নিবা?
জাহান্নামও নিবা, কারণ তার যৌবন কাল তার আল্লাহ যদিও সুন্দর খারাপ বানাইছেন, আল্লাহ সুন্দর খারাপ বানাইছেন, জাহান্নামও দেওয়ার লাগে না জান্নাতও দেওয়ার লাগে। আর একটু জোরে হইন হইন, আল্লাহ তো নিজে কোরআনের আয়াতে হইছেন, আমি তোর সুন্দর খারাপ বানাইছি, তোরে জাহান্নামও দেওয়ার লাগে না রে বান্দা, আমি আল্লাহ তোকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহর তৈরি জান্নাত দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এখন আমার যে চেহারা সুন্দর, এই চেহারা সুন্দর যদি বাবির সামনে গিয়ে আমি বিয়ে করি, এই চেহারা সুন্দর যদি আমি শালির সামনে বিয়ে করি, এই চেহারা সুন্দর আমি বাজারে গিয়ে বিয়ে করি, এই চেহারা সুন্দর বডি সুন্দর আমি মেলায় গিয়ে বিয়ে করি, তাইলে আমি যখন বুড়া হইমু সমাজের কাছে তো আমি কুশ্রী বিশ্রী হইমু, ওই ঘরের মধ্যে তো আমি একবার বোঝা হইমু, ওই আল্লাহর কাছে তুমি বোঝা হইবা। কথা জোরে হন ঠিক কিনা?